ওয়াও, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং তাণ্ডব দেখে সরাসরি লাইভে এসে একই বললেন বিরাট কোহলি, মুহূর্তে ভাইরাল ভিডিও। দর্শক, আজ খুলনা টাইগার্সের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামেন ফরচুন বরিশাল। শুরুতেই ওপেনিংয়ে তাণ্ডব দেখিয়েছেন তামিম ইকবাল, শেষে অসাধারণ ফিনিশিং দিয়ে অনেক বড় স্কোর করে ফেলেছেন ফরচুন বরিশাল। কেননা দুই বাইরা মিলে খুলনা টাইগারদের বোলারদেরকে পিটিয়ে তুলো তুলো করে ফেলেছেন। এদিন মুশফিকুর রহিম করেছিলেন আটষট্টি রান, অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ করেছিলেন সাতাশ রান। সে সাতাশ রানের ছিল তার বিশাল দুইটি ছক্কা। এদিকে দুই বাইরার ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে তাদেরকে প্রশংসায় ভাসিয়ে বিরাট কোহলি বলেন, অসাধারণ খেলেছ তোমরা, যে এক সময় এই দুজনকে জাতীয় দল থেকে বাহির করতে অনেক নানা কথা সৃষ্টি করেছিলেন বিসিবিরা, এই দুজন দেখিয়ে দিল আজ বিসিবিদেরকে। তো দর্শক, দুই বাইরের ব্যাটিং দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।